যে কয়টা অর্ডার দিছি সব রেডি আছে তো?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, সব কয়টা মিলিয়ে নিন। সেমাই বিশ কেজি, লাচ্ছা সেমাই বিশ কেজি, চিনি চল্লিশ কেজি, প্যাকেট দুধ একশো পিস, কিশমিশ তিন কেজি, বাদাম দুই কেজি, কাজু বাদাম দুই কেজি। ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, সব মাল ঠিকঠাক মতো বাসায় পৌঁছে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, এত সামাই চিনি কিনতেছেন? এবার কি ঈদে সবাইকে দাওয়াত করে খাওয়াবেন?
আরে না না, প্রতিবারে ঈদের মতো এবারও আমি সেমাই চিনি বিতরণ করব গরিব দুঃখীর মানুষের মধ্যে। তোমার বাসাও সেমাই চিনি দিব। এবার ঈদে তুমি সেমাই চিনি কম কেনাকাটা করিও।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব, এবার ঈদের সামাই চিনি দিবেন বলে গ্রামে একটা মাইকিং করে দিলে হয় না?
মাইকিং করার আবার কি দরকার? সেমাই চিনি দেওয়ার সময় তো ফেসবুকে ছবি তুলে ছাড়বো।
গ্রামের মানুষ কি ফেসবুক টেসবুক বুঝে নাকি? আবার মনে হয় গ্রামে মাইকিং করলে নাম পাওয়া যাবে।
ঠিক আছে, দিয়ে দে।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। পবিত্র রমজান মাসের বরকতময় মুহূর্তে এবং আসন্ন ঈদুল ফিতরের আনন্দকে সবার মাঝে ছড়িয়ে দিতে মাননীয় চেয়ারম্যান সবুজ সাহেবের পক্ষ থেকে দরিদ্র ও অসহায় পরিবারের মাঝে সামাই চিনি বিতরণের আয়োজন করা হয়েছে। স্থান নিজ বাড়িতে গিয়ে পৌঁছায় দিবে। তারিখ তেইশ তিন দুই হাজার পঁচিশ। এই মহতী উদ্যোগের মাধ্যমে যাতে ঈদের আনন্দ সবাই ভাগ করে নিতে পারে, সেজন্য যারা সত্যি অসহায় ও সুবিধা বঞ্চিত তারা নির্ধারিত স্থানে এসে নিয়ম মেনে সামাই চিনি সংগ্রহ করুন। চেয়ারম্যান সবুজ সাহেবের পক্ষ থেকে সকলকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদের খুশি সবার জন্য, আসুন একসাথে ভাগাভাগি করি।
কই গো, সব প্যাকেট রেডি হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে।
কয়টা প্যাকেট হইল?
ঘরের আর এই কয়টা মিলে পঞ্চাশটার মতো হবে।
এই গ্রামে ভোটেই তো আমার একশোটা, পঞ্চাশটা দিয়ে হবে নাকি?
না, এই কয়টা প্যাকেট দিয়ে হয়ে যাবে, কারণ সবাই তো আর গরিব না।
না না, একটা বাড়ি বাদ দিলে মান সম্মান থাকবে না। না না, তুমি আরো প্যাকেট করতে বলো। এই পাবেল, আজকে কয় তারিখ রে?
আজকে তো বাইশ তারিখ।
আরে বাবা রে। পাবেল, যা প্যাকেট হয়েছে গাড়িতে তুল, শ্যামাই চিনি দেওয়া শুরু করে দেব।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
ভিডিও চালু আছে তো?
হ্যাঁ হ্যাঁ, চালু আছে।
হ্যাঁ, আপনারা কয়জন আছেন?
আমি, সুমন আর সুমনের আব্বা।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দে, চাচিকে দিয়ে দে।
ও কুদ্দুস চাচা, বাড়িতে আছো?
কে?
বাইরে এসো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা।
আপনার বাড়িতে কতজন লোক আছে চাচা?
বাড়িতে তেমন কোনো লোক নাই বাবা, সবাই তো মেহমান গেছে, বাড়িতে তোমার চাচি আর আমি।
এই পাবেল, চাচাকে দুইটা প্যাকেট দে।
এই নেন চাচা।
এইদিকে তাকান চাচা, এইদিকে।
দাঁড়ান চাচা, একটু দাঁড়ান, ভোটের সময় আমার বিষয়টা একটু দেখিয়েন।
হ্যাঁ বাবা।
আচ্ছা পাবেল, আমাদের গ্রামে কি আর খুব গরিব মানুষ নাই?
চেয়ারম্যান সাহেব, সামনে একটা বয়স্ক মহিলা থাকে, ছেলে মেয়ে কেউ নাই, স্বামীটা আবার কয়দিন আগে মারা গেল। মহিলাটা খুব অসহায়। চেয়ারম্যান সাহেব, ওই বাড়িতে যাওয়া দরকার।
আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম আসসালাম।
দে দে, একটা প্যাকেট দে।
আচ্ছা দিচ্ছি।
একটা কেন রে, চাচিকে আরেকটা দে।
এই পাবেল, সামনে থেকে সর।
এই নেন চাচি, এখানে সামাই চিনি আছে, ঈদে রান্না করিয়েন। এটা কি হলো চাচি, আপনি ঈদের সামাই চিনিগুলো কেন এইভাবে ফেলে দিলেন?
তোমাদের লোক দেখানো সিমাই চিনি আমাদের দরকার নাই। আমি পারলে পানি খাইয়ে ঈদ কাটাবো, তাও তোদের সিমাই চিনি ছুবো না।
লোক দেখানো সামাই চিনি মানে কি? এই এইসব আবল তাবল বলছো? রোজা মুখে নিয়ে চেয়ারম্যান সাহেব বাড়ি বাড়ি সামাই চিনি বিতরণ করে আসছে, এত নিকির কাজ করছে। তোমাদের মতো অসহায় মানুষকে চেয়ারম্যান সাহেব বাড়ি বাড়ি খাবার পৌঁছে দিচ্ছে, তুমি সেই খাবারকে অপমান করছো।
তোমাদের ওই সিমাই চিনি খাওয়া থেকে বিষ খেয়ে মরা ভালো। লোক দেখানো সিমাই চিনি দিয়ে নেকি পাওয়া যায় না।
এই তুই ভিডিও বন্ধ কর। দেখো চাচি, তুমি একটু বয়স্ক বলে তোমাকে কিছু বলছি না, খবরদার আর একটা কথা উল্টাপাল্টা বলবেন না।
আমি যা বলছি ঠিকই বলছি, ভুলে গেছি সেই দিনের কথা। ডাক্তারবাবু, আমার স্বামী সুস্থ হয়ে যাবে তো?
আমি কিছু মেডিসিন লিখে দিলাম, ঠিক আছে? এগুলো চালিয়ে যান, আশা করি সুস্থ হয়ে যাবে।
বলছি এই ওষুধগুলো কিনতে কত টাকা লাগবে ডাক্তারবাবু?
তার মধ্যে দুটো ওষুধ আমার এখান থেকে পেয়ে যাবেন, আর বাকি দুটো ওষুধ বাইরে থেকে কিনতে হবে, আনুমানিক তিন হাজার টাকার মতো লাগবে।
আ তিন হাজার টাকা?
এত টাকা এখন কোথায় পাবো বলো দেখি? এসব ওষুধ মষুধ কিনতে হবে না। হাসপাতাল থেকে যেই দুটা ওষুধ দিবে ওই দুটা নিয়ে বাড়ি চলো।
তাই বললে হয়? ডাক্তার সব কয়টা ওষুধ খেতে বললো, তা না হলে ওষুধ ভালো হবে নাকি?
ঘরে তো একটা টাকাও নাই, ওষুধ কি দিয়ে কিনবা?
তুমি চিন্তা করিও না, আমাদের চেয়ারম্যান সাহেবের কাছে গেলে একটা না একটা ব্যবস্থা করে দিবে। ভোট চাওয়ার সময় বাড়িতে এসে বলে গেল না, আমি আপনাদের ছেলের মতো, কোনো অসুবিধা হলে আমাকে এসে বলবেন।
চলো তাহলে চেয়ারম্যান সাহেবের বাড়িতে গিয়ে দেখি।
চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন?
কে, কি হয়েছে?
চেয়ারম্যান সাহেব, আমাদেরকে চিনতে পেরেছেন? ভোটের সময় আমাদের বাড়িতে গেছিলেন।
ভোটের সময় কত বাড়িতে যেতে হয়, কি হয়েছে বলেন?
আপনি বলেছিলেন না কোনো অসুবিধা হলে আপনাকে জানাতে। আমার স্বামী অসুস্থ, ডাক্তার বলেছে ওষুধ কিনে খাওয়াইতে।
হ্যাঁ তো কিনবেন, আমার কাছে কেন এসেছেন?
ওষুধগুলো কিনতে তিন হাজার টাকার মতো লাগবে। আমাদের কাছে এত টাকা পয়সা নাই চেয়ারম্যান সাহেব, আপনি যদি একটু সাহায্য করেন তাহলে ওষুধগুলো কিনতে পারবো।
আমি কিভাবে সাহায্য করব? গত ভোটে সব খরচ হয়ে গেছে, আমি এখন দান টান করতে পারবো না।
ওগো, তুমি তো কিছু টাকা দান করার জন্য জমিয়ে রেখেছো, ওখান থেকে কিছু দাও না।
না না, ওই টাকা আমি ঈদে সেমাই চিনি কেনার জন্য রেখেছি। না না, ওই টাকা আমি দিতে পারবো না।
সে তো একই ব্যাপার, এখন দিলেও যা, ঈদে দিলেও তা।
যা বুঝো না তা নিয়ে বেশি বকো না, ঈদে দিলে বেশি নাকি। আপনারা এখন আসেন, আমার কাজ আছে।
তো চেষ্টা করেও তোমাকে বাঁচাইতে পারলাম না গো। আজকে টাকার অভাবে তোমাকে ওষুধও কিনে দিতে পারলাম না গো।
ভাই।
আহারে, বেচারা খুব ভালো ছিল, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। তুমি কোনো চিন্তা করো না।
তুমি কোথায় চলে গেলে গো? আমি এখন কাকে নিয়ে থাকবো গো? ওই সময় চিনির বদলে যদি তুমি সেদিন যদি আমাকে কিছু টাকা দিতে, তাহলে আজ আর আমার স্বামীকে হারাতে হতো না। এত কিছুর পর তোদের ওই সিমাই চিনি আমার গলা দিয়ে কিভাবে নামবে বল? তোদের এই খাবার খাওয়ার থেকে না খাইয়ে মরে যাও ভালো, দরকার নেই তোদের ওই সিমাই চিনি। বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
আজকে আমরা সমাজের চারদিকে দেখতে পাই লোক দেখানো দান, লোক দেখানো উপকার। রমজান মাসেই মানুষের প্রয়োজন হয়, আর অন্য মাসে হয় না। এটা আমাদের ভুল ধারণা। আপনাদের এই সামান্য একটা দান মানুষের প্রাণ বাঁচাতে পারে, একটা অসহায় পরিবারের মুখে খাবার যোগায় দিতে পারে। তা আপনার উদ্দেশ্যে বলছি, আপনারা দান করুন, কিন্তু সময় দেখে নয়, কারণ আল্লাহর দিন সবই সমান।